আচ্ছা, আপনাদের কি কারো নাক দিয়ে জল পড়ে, নাকে চুলকায়, হাঁচি হয়, নাক বন্ধ লাগে? আপনি কি মনে করছেন এটা ওয়েদার চেঞ্জ থেকে হচ্ছে? হতেও পারে ওয়েদার চেঞ্জ, তো এটা কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস থেকেও হতে পারে। চলুন বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে ডিসকাস করব। নমস্কার, আমি E N T surgeon doctor Santanika Saha. আমি মধ্যমগ্রাম ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে বলছি। আচ্ছা, অ্যালার্জিক রাইনাইটিস এটা আমাদের দেশ মানে ইন্ডিয়াতে আর সারা পৃথিবীতে এখন একটা খুব কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। স্পেশালি ইন্ডিয়াতে এই অ্যালার্জিক রাইনাইটিসের incidence day by day increase করে যাচ্ছে। এর অনেক কারণ আছে। এর কারণগুলো হলো আমাদের দেশে উপযুক্ত অ্যালার্জি স্পেশালিস্ট নেই, আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের যেহেতু আর্থিক অবস্থা ভালো নয়, তারা ডাক্তারের কাছে যেতে পারে না। আরও একটা কারণ হলো আমাদের দেশে অ্যালার্জিক স্পেসিফিক ইমিউনোথেরাপিটা not easily accessible. আচ্ছা, অ্যালার্জিক রাইনাইটিসটা কি? অ্যালার্জিক রাইনাইটিসটা একটা ক্লিনিক্যাল কন্ডিশন যেখানে নাক দিয়ে জল পড়বে, হাঁচি হবে, নাক চুলকাবে, গলা চুলকাবে, চোখ চুলকাবে, চোখ লাল হয়ে যাবে আর নাক বন্ধ হয়ে আসবে। অ্যালার্জিক রাইনাইটিস কখন হয়? যখন we are expose to aero allergen. ইন্ডিয়াতে মোস্ট কমন এরো অ্যালার্জেন্স কি কি? Cockroach, house dust mite, mould spores and pollen. আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো অ্যালার্জিক রাইনাইটিস থেকে কিন্তু আমাদের পরবর্তীকালে যদি ট্রিটমেন্ট না করা হয় অ্যালার্জিক রাইনাইটিস, সেখান থেকে কিন্তু অ্যাজমা মানে শ্বাসকষ্ট ডেভেলপ করতে পারে আর স্কিনেও এক্সিমা ডেভেলপ করতে পারে। এবার আমি ডায়াগনোসিসে আসবো। ডায়াগনোসিস আমরা by history and clinical examination করি। হিস্ট্রি অ্যান্ড ক্লিনিক্যাল এক্সামিনেশনের পর আমরা ডায়াগনোসিসটা কনফার্ম করি by skin prick test and I G E level measure করে। স্কিন প্রিক টেস্টের দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কোন এরো অ্যালার্জেনের জন্য আমাদের অ্যালার্জিটা হচ্ছে। ট্রিটমেন্ট ট্রিটমেন্টে আমাদের যেটা মনে রাখতে হবে অ্যালার্জিক রাইনাইটিসে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমাদের যেই এরো অ্যালার্জেনে অ্যালার্জিটা আছে সেই অ্যালার্জির থেকে আমাদের দূরে থাকতে হবে, ঠিক আছে? যার যেটাতে অ্যালার্জি, এটাই হলো ফার্স্ট ট্রিটমেন্ট। মেডিসিন ট্রিটমেন্টের থেকেও আগে কিন্তু এইটাকে মনে রাখতে হবে। তারপর আসছে আমাদের মেডিসিনাল ট্রিটমেন্ট। এখানে অনেক রকম মেডিসিন অ্যাভেলেবেল যেইটা দিয়ে আমরা অ্যালার্জিক রাইনাইটিসের ট্রিটমেন্ট করি। আর যেটা মেডিসিনের দ্বারাও যদি কন্ট্রোল না হয় তখন আমরা ইমিউনোথেরাপি দিই। ইমিউনোথেরাপি বাই টু রুটস, একটা হলো সাবকিউটেনিয়াস আর সাবলিঙ্গুয়াল মানে জিভের তলায় দেওয়া হয়, আর একটা স্কিনের মধ্যে দিয়ে দেওয়া হয়। কিন্তু ইমিউনোথেরাপিটা অনেক পরে।
ফার্স্টে আমরা চেষ্টা করি ওই অ্যালার্জি, যার যেটাতে অ্যালার্জি সেটা থেকে যদি সেই এক্সপোজারটা যদি আমরা এলিমিনেট করি সেইটা, আর মেডিসিন দিয়ে, এইগুলোতেও যদি কন্ট্রোল না হয় তখন আমরা ইমিউনোথেরাপিতে যাব। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু অনেক সময় ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে যেটা দেখা যায় পুরোপুরি কিওর হয় না, এটা লাইফ লং ট্রিটমেন্ট নিতে হয়, লাইফ লং মেডিসিন কন্টিনিউ করতে হয়, লাইফ লং মেডিসিন নিয়েই এই অ্যালার্জিক রাইনাইটিসটা কন্ট্রোল করে রাখতে হয়। আমাদের এখানে ভিভাসিটি হসপিটালে অ্যালার্জিক রাইনাইটিসের সম্পূর্ণরূপে চিকিৎসা হয়। আমাদের পুরো E N T team members available আছে, প্লাস আমাদের এখানে সেপারেটলি নিউট্রিশন টিমও অ্যাভেলেবেল আছে। সাপোজ আপনাদের পার্টিকুলার কোনো খাবারে অ্যালার্জি আছে, তাহলে আপনারা সেই খাবারটাকে কি করে অ্যাভয়েড করবেন সেই ব্যাপারে এই ডায়েটিশিয়ান টিম আপনাদেরকে গাইড করবে। আর আমাদের এখানে মুক্তি যোগা ক্লাসেসও হয় রিগার্ডিং your lifestyle modification. আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন, সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।